ক্যাম্পের ভুবনে স্বাগতম। ক্যাম্প মানে সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল, যারা তাদের শিক্ষা জীবন শেষ করে ফেলেছেন, অনার্স, মাস্টার বা কোনো না কোনো বিষয়ে ডিপ্লোমা নিয়েছেন এবং পাশ করার পরেও বেশ কয়েক বছর চলে গেছে, এখন পর্যন্ত চাকরির কোনো সুরাহা হয়নি। বেঁচে থাকার স্বপ্ন নিজের এবং পরিবারের সব কিছুই যখন মানুষ হারিয়ে ফেলে, তখন সে নিজেকে খুবই একেবারে নগণ্য মনে করেন এবং নিজের বেঁচে থাকার আশাটুকু তার মন থেকে চলে যায়। সেই সকল বেকারদের জন্যই ক্যাম্পের জন্ম। ক্যাম্প তাদেরকে 24টি ক্লাস 6 সপ্তাহে এবং 36 ঘন্টায় ন্যূনতম বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প খাত অ্যাপারেল শিল্পে চাকরির ব্যবস্থা করতে পারে। এই বেকারত্বের কারণটা কি? মূল কারণ আমি আমার সবগুলো ভিডিওতেই হাইলাইট করার চেষ্টা করেছি যে আমাদের চাহিদার সাথে আমাদের সরবরাহের মিল নেই। আবার আমরা যে শিক্ষা শেষে যে সমাপনী সার্টিফিকেট দেই, সেই সার্টিফিকেটের সাথে তাদেরকে ওই বিষয়ের উপরে কনফিডেন্স থাকে না, নিজের কারেজ থাকে না, কমিউনিকেশন সে করতে পারে না এবং ক্রিয়েটিভিটি থাকে না, প্যাশন থাকে না। সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে অনার্স মাস্টার ঠিকই শেষ হয়ে গেছে, কিন্তু চাকরি নেই। এর অনেকগুলো কারণ আছে। এর ভিতরে আমার কাছে মনে হয় এটাও খুবই জরুরি। কেন? তার আগে একটু বলে নেই যে আমাদের পার্শ্ববর্তী এশিয়ার অনেকগুলো দেশ, অনেকগুলো, যেমন ধরেন জাপান। জাপানে সব স্তরেই একেবারে নিম্ন স্তর থেকে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত জাপানি ভাষায় ছেলেপেলেরা যে কোনো বিষয়ের উপরে লেখাপড়া করেন। তাদের সমস্ত বইয়ের জাপানি অনুবাদ জাপানি পাওয়া যায়। আবার কোরিয়ায় তারা কোরিয়ান ভাষায় লেখাপড়া করে, সবগুলো বিষয়ের বই কোরিয়ান ভাষায় সেদেশেই পাওয়া যায়, তাই তারা কোরিয়ান ভাষায় খুব সহজেই লেখাপড়া করে। চীন দেশ পৃথিবীর সবচেয়ে বেশি জনবহুল দেশ, সেখানেও তারা চাইনিজ ভাষায় সমস্ত বিষয়ের উপরে বই পাওয়া যায় এবং ওই ভাষায় তাদেরকে শিক্ষা প্রদান করেন। হ্যাঁ, ইংরেজি আমাদের আন্তর্জাতিক ভাষা, শিখতে হবে। আমি ইংরেজি ভাষার প্রয়োজনীয়তা কখনো অস্বীকার করছি না, বরঞ্চ গুরুত্ব দিচ্ছি যে ইংরেজি আমরা যে ইংরেজি শিখছি এটাও এনাফ না, আমাদেরকে আরও ভালো করে, আরও উচ্চমানের, আরও মানসম্পন্ন বিশ্বমানের ইংরেজি আমাদেরকে শিখতে হবে এবং সেটা শতভাগ শিক্ষার্থীদের সেই বিষয়ে শিক্ষা গ্রহণ করার সুযোগও থাকতে হবে। পাশাপাশি আমরা যদি জাপানি, কোরিয়ান, চাইনিজ অথবা অ্যারাবিক ভাষা শিখতে পারি, তাহলেও আমরা আমাদের জানার বা বোঝার দক্ষতা আমরা বাড়াতে পারবো। আমি শুধু একটা ডাটা দিচ্ছি আপনাদেরকে। আপনারা সবাই জানেন যে ইসলাম উত্তরে যখন বিভিন্ন খেলাফত ছিল 200-300 বছর পর থেকেই এত বড় আকারে এত বেশিভাবে বিভিন্ন বিষয়ের উপরে গবেষণা চলছিল। আপনারা খুঁজলে গুগলে সার্চ করলে কয়েকশো লোকের আপনারা নাম পেয়ে যাবেন, তাদের জন্ম তারিখ, কোথায় জন্মেছেন, কবে মারা গেছেন, কোন কোন বিষয়ের উপরে ওনারা বই লিখেছেন। আমি শুধু কয়েকটা কথা বলতে চাই, মাত্র কয়েকজনের নাম উল্লেখ করতে চাই। যেমন ধরেন ইবনে সিনা। ইবনে সিনা সে 450খানা বই লিখেছেন এবং এই 450খানা বইয়ের ভিতরে 150খানা বই ছিল ফিলোসফির উপরে, 40টা হলো চিকিৎসকের। এবং এই বুয়ালি সিনা বা ইবনে সিনাকে বা আবে সিনাকে এই ফাদার অফ মেডিসিন বলা হয়। তার জন্ম আরবিক। তারপরে ধরেন আবু হামিদ আল গাজ্জের, তার জন্ম ইরানে, তিনি ছিলেন ফাদার অফ ফিলোসফি। তারপরে ইবনে খালদুন, তার জন্ম তিউনিসিয়ায় 1392 খ্রিস্টাব্দে এবং তখন উনি বই লিখেছিলেন অনেকগুলো ভাষা, অনেকগুলো বিষয়ের উপরে, তবে সোসিওলজি এবং ইকোনমিক্সের উপরে উনি অনেকগুলো বই লিখে গিয়েছেন। তারপরে আলবিরুনি, উজবেকিস্তানে জন্ম 973 এডিতে, উনি কম্পারেটিভ রিলিজিয়নের উপরে এবং ফার্মাসির উপরে বই লিখে গিয়েছেন। আল ফারাবি সিরিয়ায় জন্ম, উনি লজিকের উপরে বই লিখেছেন 870 খ্রিস্টাব্দে। আল খাওয়াজিমি, যাকে আমরা অ্যালজাবরার জনক বলি, তার জন্ম ইরাকে। ইবনে বাতুনি, যিনি ওয়ার্ল্ড ট্রাভেল, ইবনে বতুতা যিনি ওয়ার্ল্ড ট্রাভেলার ছিলেন, 1304 সালে উনি পৃথিবীর অনেকগুলো দেশ ভ্রমণ করেছেন এবং এ বিষয়ে উনি লিখে রেখে গেছেন। ইবনে আল নাফিস, জন্ম সিরিয়ায় 1213 খ্রিস্টাব্দে, উনি ফিলোসফি এবং অ্যানাটমির উপর বই লিখেছেন। ওমর খাইয়ামকে নাম আমরা অনেকেই শুনি, উনি জন্মেছিলেন ইরানে 1048 সালে এবং উনি ম্যাথমেটিক্স এবং অ্যাস্ট্রোনমির উপরে বই লিখেছেন। আল খান খিন্দি, উনি বই লিখেছেন ফিজিওলজির উপরে এবং উনি লিখেছিলেন সেগুলো আরবিক ভাষায় ইরাকে। জাবির ইবনে হায়ান 721 খ্রিস্টাব্দে ইরানে জন্মেছিলেন, উনি অনেক ভাষায় অনেক অনেক বিষয়ের উপর বই লিখেছেন, তবে তাকে ফাদার অফ কেমিস্ট্রি বলা হয়। আল আরবি, যিনি 1665 খ্রিস্টাব্দে অন্টোলজির উপরে লিখেছিলেন, উনি শুধু জন্মেছিলেন ইরানে। আমরা যদি দেখি যে এভাবে নাসির আল আদনিন, উনি জন্মেছিলেন ইরানে 1201 খ্রিস্টাব্দে, উনি অ্যাস্ট্রোলজি, ফিজিক্স, ম্যাথ, বায়োলজি এবং মেডিসিনের উপরে বই লিখেছিলেন। তারপরে আবুল আল কাসিম সিনহা, উনি ফাদার অফ অপারেটিভ সার্জন, সার্জারির উপরে বই লিখেছেন 983 খ্রিস্টাব্দে, উনি জন্মেছিলেন মদিনায়। তারপরে আল বাতিনি, উনি জন্মেছিলেন 858 খ্রিস্টাব্দে ইরাকে, উনি বই লিখেছিলেন ম্যাথ, অ্যাস্ট্রোনমি এবং অ্যাস্ট্রোলজির উপরে। এভাবে ইবনে তুফাইলকে ধরি 1105 খ্রিস্টাব্দে উনি বই লিখেছিলেন, উনি জন্মেছিলেন আন্দাজিয়ায়, উনি ইসলাম ধর্মপ্রচার ছিলেন একজন, উনি আরবিতে লিখেছিলেন ফিলোসফির উপরে, তারপরে মেডিসিনের উপরে। তাহলে দেখা যাচ্ছে যে 800 বা 700 খ্রিস্টাব্দ থেকে 1300 বা 1400 খ্রিস্টাব্দ পর্যন্ত যত বই বা যে কোনো বিষয়ের উপরে বই লেখা হয়েছিল, সবগুলো বই কিন্তু মূলত অ্যারাবিক ভাষায় লিখিত ছিল। মাত্র 300 বছর আগে ছাড়া আপনি কোনো ইউরোপিয়ান খুব বড় কোনো সায়েন্টিস্ট আপনি পাবেন না। ইউরোপিয়ানরা ভারত জয়ের পরে যখন বিশ্ব শাসন করতে শুরু করলো, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে ইরান, ইরাক, যেখানে আজকের যেখানে বাগদাদ ছিল, এখানে সব পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি ছিল, এখানকার থেকে মক্কা, মদিনা, সিরিয়া ছিল তখনকার দিনের আরব পেনিনসুলার একটা সমৃদ্ধশালী দেশ। এই সমস্ত দেশ থেকে সমস্ত পাণ্ডুলিপিগুলো তারা নিয়ে এসে সবগুলোতে তারা অ্যারাবিক থেকে ইংলিশে অনুবাদ করেছেন এবং সেই বইগুলোই সারা পৃথিবীতে আজকে পড়ানো হচ্ছে। বাংলাদেশে আমরা যে সমস্ত বই ইংরেজিতে পড়ছি, এই বইগুলো মূলত সেই অ্যারাবিক ভাষার লিখিত বইগুলোর অনুবাদ। আমরা বাঙালিরা জন্মের পর থেকে মায়ের কাছ থেকে যে ভাষা শিখি সেটাই আমাদের মাতৃভাষা। অবশ্যই আমরা ইংরেজির প্রতি গুরুত্ব দিব, তবে যদি আমাদের শিক্ষার ধারা বাংলায় সব কিছু ক্লাসে পড়ানো হয়, শেখানো হয়, বোঝানো হয়, তাহলে আমার বিশ্বাস আমরা ইংরেজি চাইতে বেশি বুঝতে পারবো। তাই এই সমস্ত বইগুলো, যে বইগুলো আমরা বিশ্বে এখন ইংরেজিতে পাচ্ছি, শিক্ষার প্রধান মাধ্যম হয় ইংরেজি বা অন্য যে কোনো ভাষা আমরা শিখব, সেগুলো থাকবে second, third, fourth, fifth language হিসাবে। বাংলা হবে আমাদের প্রধান ভাষা। এবং এগুলো করার জন্য আজ এবং এখন থেকেই যদি আমরা অনুবাদ শুরু না করি, তাহলে এই এত শত শত বা হাজার হাজার বইয়ের অনুবাদ রাতের বা দিনের 24 ঘন্টা, 48 ঘন্টায়, 72 ঘন্টায় কিন্তু করা সম্ভব না। বছরের পর বছর সাধনা করতে হবে। এবং এই বইগুলো সম্বন্ধে যারা লিখবেন বা যারা অনুবাদ করবেন, তারা অনেকেই হয়তো ওই ভাষায় একটু ভালো পণ্ডিত হতে হবেন। ওই ভাষা যদি তার ওই ভাষার পণ্ডিত হতে হবেন, একই সময় তারা ওই বিষয়ের উপরেও একটু পণ্ডিত হতে হবেন। কারণ যিনি মেডিসিনে ভালো, তার মেডিসিনের বই অনুবাদ করা উচিত। যিনি ইঞ্জিনিয়ারিংয়ে ভালো, তার ইংরেজি ইঞ্জিনিয়ারিংয়ের বই অনুবাদ করা উচিত। যিনি ফিজিক্স কেমিস্ট্রিতে ভালো, তার ফিজিক্স কেমিস্ট্রির বই অনুবাদ করা উচিত। এভাবে আমাদের বাংলাদেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে যে সমস্ত বিষয়গুলো পড়ানো হয়, সবগুলো বিষয়ের উপরেই কিন্তু ইংরেজি থেকে শুরু করে অ্যারাবিক পর্যন্ত আমরা বুঝতে পারি। সে যাদের হাতে লেখা পাণ্ডুলিপির উপর ভিত্তি করে এই সমস্ত বইগুলো রচিত হয়েছিল, আমরা যদি তাদের পথ ধরি এবং আমরা যদি আমাদের গভীর পরিশ্রম, মেধা এবং আমরা যদি ধৈর্য সহকারে এই বইগুলোকে বাংলা ভাষায় রূপান্তরিত করি এবং আমাদের শিক্ষার্থীদের হাতে তুলে দেই, আমার বিশ্বাস আজকে যে মানের বা যে কোয়ালিটির আমরা শিক্ষিত যুবক যুবতী পাচ্ছি, ভবিষ্যতে তারা এই বাংলা মাধ্যমে শেখার ফলে তাদের শিক্ষার মান আরও উন্নত হবে বলে আমার বিশ্বাস। যদি আপনারা দ্বিমত করেন বলতেই পারেন, আমরা এ নিয়ে তর্ক করতে পারি, আলোচনা করতে পারি এবং সিদ্ধান্তে উপনীত হতে পারি আসলে কোনটা করা উচিত। আমার বিশ্বাস আমাদের উচিত এই বইগুলোকে খুব দ্রুত বাংলায় অনুবাদ করা। এবং যদি সেটা আমরা করতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের একজন ছাত্র, সে doctor, engineer, physics, chemistry, biology, botany, যে সাবজেক্টই লেখাপড়া করুক না কেন, তার মেধা, তার বোঝার ক্ষমতা ইংরেজি ভাষায় বই পড়ে যেটুকু বুঝতে পারতেছিল তার চাইতে সে অনেক বেশি। কারণ ভাষার সাথে অন্তরের সম্পর্ক। কারণ যে ভাষায় আমরা মাকে ডাকি, এই ভাষায় যদি আমরা মাদার বলি, তাহলে মাকে ডেকে যে আনন্দ পাই, যে তৃপ্তি পাই, আমার তো মনে হয় না যে আমরা মাদার ডেকেও সেই একই রকম তৃপ্তি পাই। পর্যাপ্ত বইয়ের অভাব, এই অজুহাতটা না দিয়ে আমরা যেন খুব শীঘ্রই বিভিন্ন বিষয়ের বিভিন্ন বই পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে, ইভেন কি বাংলাদেশে যে সমস্ত বই পাওয়া যাচ্ছে সেগুলোরও যদি আমরা অনুবাদ শুরু করি, এবং এই দায়িত্বটা যদি বাংলাদেশের, এই যে বাংলাদেশে প্রায় 163টা ইউনিভার্সিটি আছে, সবগুলো ইউনিভার্সিটিকে ডেকে ইউজিসি এবং গভর্নমেন্ট সহ বসে যদি ভাগ করে দেওয়া হয় যে এই চারটা বিষয়ের বইগুলো আপনারা অনুবাদ করেন, এই চারটা বিষয়ের বইগুলো আপনারা অনুবাদ করেন, এই চারটা বিষয়ের বইগুলো আপনারা অনুবাদ করেন, তাহলে 163 × 4 অনেকগুলো ভাষায়, মানে অনেকগুলো সাবজেক্টের উপরে আমরা বইয়ের অনুবাদ করতে পারবো এবং আমাদের জন্য কাজটা হয়তো সহজ হবে। হ্যাঁ, এটা ঠিক, সবগুলো ইউনিভার্সিটিতে এত টিচারও নাই, যেমন ঢাকা ইউনিভার্সিটি 2000 টিচার আছে, আর তো কোনো ইউনিভার্সিটিতে এত টিচার নাই, এবং তারা তো 70,000 ছাত্রও পড়ান না, তারা তো ছাত্র পড়ানো কম। তা নাহলে 130টা মেডিকেল কলেজ বাংলাদেশে, আমরা 130টা মেডিকেল কলেজ থাকার পরেও আমরা মাত্র 10,000 ছাত্রকে ডাক্তার বানাচ্ছি। তো আমরা তো আসলে ভাগযোগ করেই করতেছি। 113টা মেডিকেল কলেজ আমরা 10,618 জন ডাক্তারি পড়াই। তার মানে কি, এখানে সেরকম না আছে ছাত্র, সেই পরিমাণ শিক্ষক এখানে থাকেন না। এটাও কিন্তু আরেকটা কারণ। এতগুলো ইউনিভার্সিটি এবং এতগুলো ইউনিভার্সিটিতে মানে অথবা এতগুলো মেডিকেল কলেজ, যে মেডিকেল কলেজগুলোতে আমরা এমবিবিএস ডিগ্রি দিয়ে থাকি, সেই এমবিবিএস ডিগ্রিতে যে বিষয়গুলো পড়ানো হয় সেই বিষয়ের উপযুক্ত প্রফেসর আমরা সেই মেডিকেল কলেজগুলোয় দিতে পেরেছি কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। কারণ মানে বাংলাদেশে মোট কত ডাক্তার আছে এটা দিয়ে পরিমাপ করা যাবে না। বাংলাদেশে যেমন 18 কোটি লোকের দেশ বা 20 কোটি লোকের দেশ, দেখা গেছে 50,000 মাত্র পিএইচডি হোল্ডার আছে। তার ভিতর থেকে কিছু আছে, আমি সম্মানের সহিত বলছি, কিছু পিএইচডি আছে তারা শুধু ডিগ্রিটাই নিয়েছেন, ও বিষয়ে খুব বেশি একটা রাগাচ্ছেন না, গবেষণাও করছেন না, অথবা ওটার উপরে আর নতুন কোনো পাবলিকেশন বা প্রকাশনা করার মতো তার আর ইচ্ছাও নেই। সব কিছু মিলিয়ে আমাদের দেশে, এত জনবহুল দেশে আমাদের কি করে ওই বিষয়ে আমরা শিক্ষা দিব যে বিষয়ে শিক্ষা সমাপনের শেষে সে দক্ষ হয়ে উঠবে, তার শিক্ষা এবং দক্ষতা তাকে ওই বিষয়ের উপরে একটা চাকরির নিশ্চয়তা দিবে। সবাই চাকরি করবে না, অনেকে ব্যবসা করতে যাবে, সেখানেও কিন্তু ওই ব্যবসাটা জেনে যদি আমরা যাই তাহলে আমাদের জন্য করা সহজ হবে। নিজে ব্যবসাটা বুঝে ব্যবসা করা আর নিজে না বুঝে ব্যবসা করা, হ্যাঁ, সেখানে আমরা সিইও বা টপ এক্সিকিউটিভ আমরা রেখে প্রশিক্ষণপ্রাপ্ত অথবা ওই বিষয়ে অভিজ্ঞ কাউকে দিয়ে আমরা আমাদের কারখানা চালাতে পারি। তবে যে কোনো কারখানায় যারা ওটার মালিকপক্ষ থাকেন তারা যদি ব্যবসাটা একটু বুঝেন, তাহলে সিইও সাহেবদের অথবা ওই কারখানার প্রধান কর্তা ব্যক্তিদের সুবিধা হয়, কারণ জানা লোকের সাথে কথা বলা যায়, তর্ক করা যায়, আলোচনা করা যায় এবং সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। এখানে ভুল বোঝাবুঝির অবসান হয়। তাই আমরা চাচ্ছি, ক্যাম্প চাচ্ছে বাংলাদেশের এই 30 লক্ষ বেকারকে কত দ্রুত আমাদের অ্যাপারেল শিল্পের সাথে সংযুক্ত করা যায়। যদি আমরা সেটা করতে সমর্থ হই এবং খুব শীঘ্র যদি করতে পারি, বাংলাদেশ থেকে যদি বেকার শূন্য করতে পারি এবং আমাদের শিল্প কারখানাগুলো যদি শিক্ষিত সংখ্যায় বেশি সংখ্যক কর্মকর্তা নিয়োগ করতে পারি, তাহলে বিদেশ থেকে আমাদের আর কোনো এক্সপার্ট আনতে হবে না। আমাদের যে $10 বিলিয়ন বা $20 বিলিয়ন যে এক্সপার্টদের পিছনে খরচ হচ্ছে, সেটা অন্তত কমে যাবে দিনে দিনে। এবং যদি সেটা করা হয়, তাহলে দেখা যাবে অদূর ভবিষ্যতে আমাদের দেশে একদিকে বেকার সৃষ্টি হবে না, অন্যদিকে আমাদের বিদেশ থেকে এক্সপার্টিস আমাকে আনতে হবে না। কারণ দেখা গেছে বাংলাদেশের একজন এক্সপার্টিস যে পদে যে বেতনে চাকরি করেন, একই পদে একই কাজের জন্য বিদেশি একজন এক্সপার্টিস ওই বাংলাদেশি এক্সপার্টিসের চাইতে কয়েক গুণ বেশি বেতন পান, 3-4 গুণ বা কখনো কখনো 4-5 জনের সমান বেতন একজন ফরেন এক্সপার্টিস পাচ্ছেন। যদি আমরা নিজেদের ভিতর থেকে আমাদের শিক্ষিত তরুণদের ওই বিষয়ের উপরে, কারণ যারা শিক্ষিত তাদেরকে প্রশিক্ষণ খুব বেশি দিতে হবে না, খুব অল্পতেই তাদেরকে ওই বিষয়ে পারদর্শী করে তোলা যাবে এবং সেই বিষয়ে ক্যাম্পের জন্ম। ক্যাম্প চেষ্টা করে যাচ্ছে ভবিষ্যতে আরও বৃহৎ আকারে, বৃহৎ পরিসরে দেশকে, জাতিকে, বিশেষভাবে অ্যাপারেল শিল্পকে সেবাদান করার জন্যই ক্যাম্প ভবিষ্যতের জন্য ভবিষ্যতের পথপানে আগাচ্ছে। সকলকে ধন্যবাদ।